আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বলেছেন, গ্রেপ্তারি পরোয়ানা জারির পর তথ্য ফাঁস হওয়ার কারণে অনেক আসামি পালিয়ে যাচ্ছেন। এর সাথে প্রসিকিউশনের কেউ জড়িত থাকতে পারে বলে মনে করেন তিনি। তদন্তে যার নাম আসবে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দেন তিনি। জুলাই আগস্ট গণহত্যার ঘটনায় শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন ঈদের পরে দাখিল হবে বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটর। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময় আশুলিয়ায় ছয়জনকে হত্যার পর পুড়িয়ে দেওয়ার ঘটনায় করা মামলায় নয়জন আসামি থাকলেও গ্রেপ্তার মাত্র দুইজন। তারা হলেন সাবেক এসআই মালেক ও কনস্টেবল মুকুল। এরকম বহু মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারির পর আসামির আর কোনো খোঁজ পাওয়া যায় না। প্রসিকিউশন সহ অন্য কেউ তথ্য ফাঁস করছে কিনা এসব নিয়ে কথা বলেন চিফ প্রসিকিউটর।
এটা দুর্ভাগ্যজনক যে এখানে কোনো না কোনো জায়গার থেকে এটা ফাঁস হচ্ছে। এটা আমরা খুব উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে সম্ভবত এই ট্রাইব্যুনালের সাথে সম্পৃক্ত কোনো একটা মহল এটার সাথে জড়িত বা প্রসিকিউশনের মধ্যে অফিসেও থাকতে পারে। আমরা এই বিষয়টাকে গভীরভাবে উদ্বেগের সাথে বিশ্লেষণ করছি এবং তথ্য প্রমাণ আদি সংগ্রহ করছি।
শেখ হাসিনা ও চানখারপুলে হত্যাকাণ্ডের তদন্ত প্রতিবেদন দাখিল কবে হবে সে সম্পর্কে জানান তিনি।
শেখ হাসিনার মামলার ব্যাপারে যেটা কমান্ড রেসপন্সিবিলিটির মামলা, এটা হলো সবচেয়ে বেশি ডকুমেন্ট এখানে ইনভলভড, সেটারও চূড়ান্ত পর্যায়ের কাজ চলছে। আশা করছি ঈদের পরে সেটাও চলে আসবে, কারণ শেখ হাসিনার কমান্ড রেসপন্সিবিলিটি পাল প্রমাণ করার জন্যে সবগুলো মামলারই কিন্তু এক্সট্রাক্ট, সব ঘটনারই এক্সট্রাক্ট কিন্তু এখানে চলে আসবে। এর বাইরে যে সেন্ট্রাল তার যে সমস্ত ব্যাপার স্যাপার ছিল সেগুলো এখানে আসবে। সুতরাং এটা অনেক বড় মামলা।
আশুলিয়ায় ছয়জনকে হত্যার পর পুড়িয়ে দেওয়ার ঘটনায় করা মামলায় সাবেক এসআই মালেক ও কনস্টেবল মুকুলের বিরুদ্ধে আঠাশে এপ্রিল তদন্ত প্রতিবেদন দাখিল করতে নির্দেশ দিয়েছেন tribunal. Mazharul Manna, Channel I, Dhaka.
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।